হ্যালো বন্ধুরা, Dada-Bhai Netpoint ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কৃষাণ মান্ডিতে ধান বিক্রির জন্য যে তারিখ বুকিং বা যে ধানের স্লট বুকিং, সেই স্লট আপনারা কিভাবে বুকিং করবেন, আপনার মোবাইল থেকেই আপনি কিভাবে বুকিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওটিতে দেখাবো। তো ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন। আর যদি ভিডিওটি আপনাকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমি জানি যে আমার অনেকে ভাই বন্ধু রয়েছে যাদের কাছে কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ নাই, তাই তারা মোবাইল থেকেই কিন্তু ধানের যে স্লট বুকিং, সেই বুকিংটি আপনারা করতে পারবেন। তো মোবাইল থেকে আপনারা কিভাবে বুকিং করবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখিয়েছি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক।
এর জন্য প্রথমে আপনারা একটি ব্রাউজারকে ওপেন করবেন। আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। ওপেন করার পরে এখানে যে সার্চ বক্সটি রয়েছে, এই সার্চ বক্সটিতে আপনারা e Paddy এই লেখাটি লিখে সার্চ করবেন। তো আমি এখানে e Paddy লিখে সার্চ করলাম। প্রথমে দেখতে পাচ্ছেন যে Paddy procurement যে অপশানটি এসেছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করলে নেক্সটে আপনার কাছে ঠিক এইরকমভাবে পেজটি চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের সুবিধার্থে আমি পেজটিকে একটু জুম করছি, জুম করে আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি জুম করলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বরে farmer self scheduling যে অপশানটি রয়েছে, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। ফার্মার সেলফ শিডিউলিংয়ে ক্লিক করলে নেক্সটে এভাবে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 4টি অপশান রয়েছে বুকিং করার জন্য। তো প্রথমে রয়েছে আধার কার্ড নম্বর, এখানে এপিক নম্বর রয়েছে, কৃষক বন্ধু আইডি রয়েছে আর রেজিস্ট্রেশন নম্বর। তো এই চারটির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা কিন্তু বুকিং করতে পারবেন। তো আমরা আধার কার্ড দিয়ে বুকিং করব। তো আধার কার্ডে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে আধার নাম্বার, সেই আধার নাম্বারটি আপনি কিন্তু আপনার লিখে দিবেন। তো আমি এখানে আধার নাম্বারটি লিখে দিলাম। তো আধার নাম্বারটি লিখে দেওয়ার পরে এখানে সাবমিট যে অপশানটি রয়েছে, এই সাবমিট অপশানটিতে আপনারা ক্লিক করবেন। সাবমিট করলে নেক্সটে এভাবে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রসিকিউটমেন্ট সেন্টার, অর্থাৎ আপনি ধান কোন সেন্টারে বিক্রি করবেন সেই সেন্টারটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে সেন্টার রয়েছে সমস্ত সেন্টারগুলির নাম আপনার কাছে ঠিক এরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনি যে সেন্টারে ধানটি বিক্রি করবেন সেই সেন্টারটি আপনাকে কিন্তু এই লিস্ট থেকে খুঁজে নিতে হবে। খুঁজে নিয়ে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সেন্টারটি রয়েছে, এই সেন্টারটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার আধার কার্ডে যে ওটিপিটি গিয়েছে, আধার কার্ডে যে মোবাইল আপনার রেজিস্টার রয়েছে সেই মোবাইলে কিন্তু আপনার ওটিপি চলে গেছে। তো সেই ওটিপিটি আপনারা কিন্তু এই ওটিপির ঘরে বসিয়ে দিবেন। তো আমাদের ওটিপিটি আমরা এখানে বসিয়ে দিলাম। তারপরে এখানে সাবমিট অপশানটি যে রয়েছে, এই সাবমিট অপশানটির উপরে আপনারা ক্লিক করে দিবেন। সাবমিট করলে নেক্সটে এভাবে আপনার কিন্তু চলে আসবে ব্যাংকের ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ডিটেলস। তো এখানে আপনি সম্পূর্ণ ডিটেলসটি ভালো করে মিলিয়ে নেবেন, সমস্ত কিছু ঠিক আছে কিনা। তারপরে এখানে yes the bank details are correct যে অপশানটি রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলে নেক্সটে এভাবে আপনার কাছে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা মোবাইলে করছি তাই একটু কিন্তু অসুবিধা হতে পারে।
এখানে ফার্মার সেলফ শিডিউলিংয়ের যে ফার্মারের ডিটেলস তা সম্পূর্ণ কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে ফার্মারের নাম দেখতে পাবেন, তারপরে লাস্ট ডেট অফ প্রসিকিউটমেন্ট, আপনারা কবে লাস্টে ধান দিয়েছিলেন সেটা দেখতে পারবেন। এখানে সমস্ত ডিটেলস দেখতে পাবেন। ফার্মারের জমি কতটা রয়েছে সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন দেখাচ্ছে এখানে farmer in acre as receive from Krishak Bandhu, দেখতে পাচ্ছেন এখানে 0.35 রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে average productivity in the block quintal per acre, অর্থাৎ পার একরে এখানে দেখতে পাচ্ছেন 16.3 কুইন্টাল ধান দেওয়া যাবে এবং ম্যাক্সিমাম কিন্তু 30 কুইন্টাল ধান এখানে দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু রয়েছে। এরপরে আপনারা এখানে কনফার্ম যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই কনফার্ম অপশানটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো কনফার্ম করলে নেক্সট পেজটি আপনার কাছে কিন্তু ঠিক এরকমভাবে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট অফ প্রসিকিউটমেন্ট সেন্টার, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট দেখতে পাবেন। এবার এখানে প্রসিকিউটমেন্ট সেন্টার, অর্থাৎ ধান আপনি কোথায় বিক্রি করবেন সেটা আপনি এখানে দেখতে পাবেন। এখানে বলেছে paddy you want to give in quintal, অর্থাৎ কত কুইন্টাল পেডি আপনি সেল করবেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো আমরা এখানে 30 কুইন্টাল লিখে দিলাম, যেহেতু ম্যাক্সিমাম 30 কুইন্টাল দেওয়া যাবে। এবং এখানে আপনি হচ্ছে কত তারিখে ধানটি দিবেন কিষাণ মান্ডিতে, সেই তারিখটি আপনাকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আপনারা এখানে তারিখ সিলেক্ট করবেন, যত তারিখে আপনি ধান দিবেন সেই তারিখটি কিন্তু আপনাকে এখানে খুব ভালোভাবে সিলেক্ট করতে হবে। তো এখানে মোবাইল থেকে করছি, তো এখানে আপনাদের কিন্তু খুব সূক্ষ্মভাবেই সিলেক্ট করতে হবে যেন ভুলভাল না হয়। দেখতে পাচ্ছেন এখানে খুব ছোট স্ক্রিন, তাই আমি কিন্তু সুন্দরভাবে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে তারিখটি সিলেক্ট করে নিয়েছি, ডিসেম্বরের 3 তারিখ। সিলেক্ট করার পরে এবার এখানে নেক্সট অপশানটিতে ক্লিক করলাম। নেক্সট করলে পরে কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট টাইম স্লট ব্লক। তো এখানে সিলেক্ট অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাদের কাছে কিন্তু টাইমগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন 9টা থেকে 10টা, এবার 10টা থেকে 11টা, অর্থাৎ আপনি কোন সময়ে ধানটি নিয়ে যাবেন সেই সময়টি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি আপনার ইচ্ছা মতো সময় সিলেক্ট করতে পারেন, আপনি কোন স্লটে ধানটি দিতে চাইছেন কোন টাইমে। তো আমরা এখানে 9টা থেকে 10টা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্লটগুলো চলে এসেছে। তো এখানে পরপর আপনারা দেখতে পাচ্ছেন যে 1, 2 এবং 3 নাম্বার স্লট কিন্তু অলরেডি বুকিং রয়েছে। এই কারণে কিন্তু এই স্লটগুলো সিলেক্ট করা যাচ্ছে না বা সিলেক্ট হবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে 3টি স্লট কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে গেছে, অর্থাৎ এরা বুকিং হয়ে গেছে। তো আমরা এখানে 5 নাম্বার স্লটটি বুকিং করব। তো এখানে 5 নম্বরে ক্লিক করে এবার এই সাবমিট অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে আমি 5 নম্বরে ক্লিক করে সাবমিট করলাম। সাবমিট করলেই নেক্সটে কিন্তু এইভাবে আপনার কাছে স্লটের যে স্লিপ, সেই স্লিপটি আপনার কাছে কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিচে একটি ডাউনলোড অপশান রয়েছে। তো এই ডাউনলোড অপশানটিতে আপনারা ক্লিক করে এই যে স্লিপ বা রসিদটি, সেই রসিদটি আপনারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।